গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি সাতটার সময়। ঘুম থেকে উঠেই দেখছি চারিদিকে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছে আর এখনও বৃষ্টি হচ্ছে। তো সকালবেলায় বৃষ্টি দেখে মনটা একদম মনে মনে হচ্ছে ঘুমিয়েই থাকে, উঠতে ইচ্ছা করছিলো না। আজকে উঠতে লেট হয়ে গেছে, সাতটা বেজে গেছে। আর দেখুন বৃষ্টি পেয়ে হাত বাড়িয়ে মানে বৃষ্টির জলে হাত দিচ্ছি। এত বৃষ্টি দেখে মনে হচ্ছে একটুখানি ভিজে আসি, কিন্তু কিছু করার নেই, ছোটো বাচ্চা, এখন যদি বৃষ্টিতে ভিজি আমার নিজের ঠান্ডা লাগবে, আর আমার লাগলে বেবিরও ঠান্ডা লেগে যাবে। তো ইচ্ছা থাকলেও উপায় নেই, ঘরেই বসে থাকতে হবে। আর দেখুন সকাল এই ওঠার পরে দশটা নাগাদ আমি রেডি হয়ে গেছিলাম, কারণ হচ্ছে আজকে বাবুকে নিয়ে একটু ডাক্তার কাছে যাব, মানে ওর একটু প্রবলেম দেখা দিয়েছে। তো বৃষ্টি হোক আর যাই হোক যেতে তো হবে, কিছু করার নেই। তো হাজব্যান্ডের জন্য এতক্ষণ বসেছিলাম, ও চলে এসছে, ও স্নান করতে গেছে। তো ও আসলে পরেই খাওয়া, ও খেয়ে নিলে পরেই আমরা সবাই বেরিয়ে যাব। দেখুন বেরিয়ে গেছি এদিকে আমি, আর অটোতে যাচ্ছিলাম। আর রাস্তায় বেরিয়ে দেখি দুপাশে এত পরিমাণ জল হয়ে গেছে বৃষ্টিতে, মানে প্রায় পনেরো দিন হলো লাগাতার একইভাবে বৃষ্টি হচ্ছে। কদিন তো সপ্তাহখানেক রাতে বৃষ্টি হয়েছে, দিনে রোদ উঠতো, আর এখন চার পাঁচ দিন থেকে এমন হচ্ছে দিনে রাতে সমানভাবে বৃষ্টি হচ্ছে। আর আমার তো ডেলিভারি এখানেই হয়েছে, তো এখানকার ওয়েদার এমন তো, তো যে কারণে বাচ্চার একটু ঠান্ডা ঠান্ডা লাগা লাগা ভাব হয়ে গেছে। তো ভাবলাম অল্প থাকতে দেখিয়ে নেওয়া ভালো, যদি বেশি বাড়াবাড়ি হয় বা চাপা লেগে যায় তখন সমস্যা হয়ে যাবে। আরে দেখুন কত বৃষ্টিতে এত জল হয়ে গেছে। আর এই আসাম রাজ্য না এরকম একটা জায়গা যেখানে ছ মাস চাষবাস হয় আর ছ মাস জমিগুলো জলের নিচেতেই থাকে। মানে এই টাইমটা থেকে আপনার হচ্ছে সেই শীত পর্যন্ত পুরো জল থাকবে, তারপরে জল শেষ হয়ে যাবে, তখন ওখানকার লোকজন সর্ষে চাষ করবে, সর্ষেটা তুলবে, তারপরে ধান চাষ করবে। আবার ধান শেষ হতে হতেই মানে ধান কাটা হয়ে যাবে, জল ঢুকে যাবে। মানে আমি আসামে আছি তিন বছর হলো, তিন বছর থেকে এই দেখছি। আর এদিকে মানে ওই দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার ওখানে এত ভিড় ছিল যেখানে আমি ফোন বার করিনি, মানে ফোন বার করার টাইম পর্যন্ত পাইনি। তো ডাক্তার দেখিয়ে কাছেই একটা শপিং মল ছিল, সেটা ছিল স্টাইল বাজার, তো সেখানে চলে গেছিলাম কিছু কেনাকাটা করতে। আসলে আমার ছেলে তো ডেলিভারি তো হয়ে গেছে, ছেলেও এক মাস বয়স হয়ে গেল, কিন্তু ওর জন্য সেরকম কিছু কেনাকাটা হয়নি। বাড়িতে থাকলেও কত জামা কাপড় হয়ে যেত, এখানে তো কেউ নেই, ওই দুই একজন এসেছিলো দেখতে, তারা যা দিয়েছে, আর ওর বাবা কিছু এনেছিল, আর আমার ভাই দু তিন সেট কিনে দিয়ে গেছে, এই চলছে। তো ভাবলাম ওর জন্য কিছু কেনাকাটা করে নিই, তো ওর জন্য ওই খুঁজছিলাম, তো সেরকম কিছু পাইনি, একটা দুটো নিয়েছি, বাদ বাকি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এদিকে লেডিস কালেকশানগুলো ছিল ভালো, এদিকে হচ্ছে আপনার শাড়ি ফাড়িগুলো ছিল, কিন্তু আমার কিছুই পছন্দ হয়নি। আচ্ছা পছন্দ হলেও আমার নেওয়ার নেই, কারণ এখন যেগুলো দরকার সেগুলো পাচ্ছি না, আর এগুলো নিয়ে তো লাভ নেই, এখন আমি পরতেও পারবো না, এখন তো আমার সে ব্রেস্ট ফিডিং করতে চাই। আর এদিকে দেখুন তোমাদের দাদাভাই হচ্ছে মেয়ের জন্য জামা দেখছিল, তো এই টপটা দেখছিল।
আমি বললাম টপ নিতে হবে না, টপ আছে, ওর জন্য পাতলা কিছু ফ্রক দেখো, আর প্যান্ট লাগবে প্যান্ট দেখো, আর বাবুর জন্য মশারি লাগবে মশারি দেখো। তো সেইগুলো দেখলাম, আর যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। তো এখন আমি ওপর থেকে নিচের দিকে যাচ্ছি বিল্ডিং করানোর জন্য। তো তোমাদের দাদাভাই চলে গেছে বিল্ডিং করাতে। আর এখানে আমি আর মেয়ে কী করবো, আমরা দুজন, আমার কোলে ছেলে আছে, আর হচ্ছে এক হাতে বাবু আছে, এক হাতে ফোনটা নিয়েছি আর ঘুরছি না। দেখুন মেয়ে দেখুন নাচ করছে। আসলে মলে আসলে পরে মলে যে গানগুলো চলে না, সেই গানের আওয়াজ পেলে ওর নাচতে নাচতে হবে।
আয় আয় চলে আয়। চলো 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 চলো।
বেলা চারটে বাজার এখানকার আকাশ দেখুন পুরো অন্ধকার চারিদিকে। এই মেঘ যদি একবার বৃষ্টি যদি নামতে আরম্ভ করা, সারা রাতও বৃষ্টি শেষ হবে না। চরম বৃষ্টি হবে, চরম চরম বৃষ্টি হবে। আমরা তো কোনো রকম বেঁচে বেঁচে মানে ভেগে ভেগে ফিরে এসেছি। এই যে এবার নাম যত খুশি পাখিগুলো দেখুন বৃষ্টির মধ্যে। আর কদিন থেকে একটানা বৃষ্টি হচ্ছে, দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, মানে এত ঘাস হয়ে গেছে চারিদিকে। আমাদের কলকাতার দিকে বা পশ্চিমবঙ্গে এত সবুজ নেই, আসামে চরম সবুজ, চারিদিকে হারিয়ালি আর হারিয়ালি, খুবই ভালো লাগে এখানটায়। বৃষ্টির মধ্যে কুকুর তিনটে ওখানে মাটি খুঁড়ে বেড়াচ্ছে।
আরে ওই বিশাল বলছে, ওই বসো না, কাল কাল না পরশু মারা মারা জিজ্ঞাসা করছিল, আরে শুভঙ্কর कहाँ है, জিজ্ঞাসা করেছে, কি জিজ্ঞাসা করেছে বলতো?
হুম হুম
হ্যাঁ, अच्छा भैया ये बताओ, आप लोग इधर खुश हो ना? आप लोगों को हम लोग ज्यादा परेशान करके रखते हैं,
হুম বেশ।
ঠিক আছে? বিশাল বলছে मैं साला क्या।
মাছগুলো আমি এখানে ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে কড়াইতে আলু পেঁয়াজ কাটা হচ্ছে, আর এখানে মশলাটা আমি বেটে রেখেছি। ব্যাস এই আস্তে আস্তে রান্নাটা করে নিই। রাতের বেলা শুয়ে শুয়ে ভাই বোনের খুব খেলা হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।